আপনি কি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সন্তান আসছে না? এটা শুধু আপনার একার সমস্যা নয়, লাখো মানুষ এই বাস্তবতার মুখোমুখি। আসলে বন্ধ্যাত্ব কি? যখন আপনি এক বছরের বেশি সময় ধরে নিয়মিত শারীরিক সম্পর্কের পরও মা হতে পারছেন না বা সন্তান আসছে না, এই অবস্থাকে স্বাভাবিকভাবে আমরা বন্ধ্যাত্ব ধরে নিই। বন্ধ্যাত্বের কারণ, বন্ধ্যাত্ব হতে পারে নারীর কারণে, পুরুষের কারণে, অথবা নারী পুরুষ উভয়েরই কিছু জটিলতা থাকতে পারে। এবার যেটা নারীর যে যে কারণে বন্ধ্যাত্ব আসে সেটা নিয়ে আলোচনা করি। নারীর প্রথমত যে কারণ সেটা হচ্ছে ওভারির সমস্যা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, P C O S, হতে পারে ফেলোপিয়ান টিউব ব্লক। এছাড়াও নারীর বয়সের যে ব্যাপারটা রয়েছে, বয়স বৃদ্ধি অথবা ডিম্বাণু স্বল্পতার কারণে হতে পারে বন্ধ্যাত্ব। এছাড়া জেনেটিক্যাল কিছু কারণ, স্থূলতা বা অতিরিক্ত ওজন হতে পারে এর কারণ। পুরুষের যে কারণে বন্ধ্যাত্ব হয় সেটি হচ্ছে পুরুষের স্পার্মের কাউন্ট কম বা একেবারেই না থাকা। এছাড়া দুর্বল স্পার্ম বা স্বাস্থ্যকর নয় এমন হতে পারে স্পার্ম। এছাড়া পুরুষের অতিরিক্ত ধূমপান অথবা মদ্যপান হতে পারে এর কারণ। এসব কারণের পরেও যে কারণগুলো রয়েছে সেটি হচ্ছে আমাদের জীবনযাপনের যে সমস্যাগুলো, অস্বাস্থ্যকর খাবার, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস, এছাড়া অনিয়মতান্ত্রিক যে জীবনযাপন রয়েছে, এগুলো দায়ী হতে পারে বন্ধ্যাত্বের জন্য। বন্ধ্যাত্ব মানেই আপনার জীবন শেষ নয়, এখানেই থেমে যাচ্ছে না আপনার পথ চলা। বর্তমানে চিকিৎসা শাস্ত্র অনেক এগিয়েছে, এর সাথে সাথে এগিয়েছে আমাদের হোমিওপ্যাথি, অর্থাৎ আধুনিক হোমিওপ্যাথি। আপনি নিয়মিত ওষুধ সেবনের মাধ্যমে আপনার এই সমস্যা থেকে, আপনার এই রোগ থেকে মুক্ত হতে পারেন এবং আপনার মাধ্যমেই আসতে পারে পৃথিবীতে নতুন একটি প্রাণ। সন্তান না থাকাটা ব্যর্থতা নয়, সাহস নিয়ে চিকিৎসা চালিয়ে যান। আপনি একা নন, আমরা আছি আপনার সাথে। আপনি আইভিএফ করতে ভয় পাচ্ছেন অথবা করিয়েছেন, আপনি কোনো ফলাফল পাচ্ছেন না, আপনার জন্য আমরা রয়েছি আপনার পাশে। তাই দেরি করবেন না, এখনই সময় আপনার এই সমস্যা থেকে মুক্তি লাভের।